সম্পাদকীয় চিন্তায়েত জগতাম ধাত্রীম, পত্রিকার আটত্রিশতম বর্ষ, চতুর্থ সংখ্যা। জগদ্ধাত্রী পূজায় দুর্গাপূজার তিনটি তিথির পূজা একই তিথিতে করতে হয়। তাই সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পূজা ব্যতীত অন্য কোনো চিন্তা বা কাজের অবসর ঘটে না পূজক এবং তাঁর সহকারীদের। বস্তুত এই পূজায় দেবীর সেবায় যে শ্রম এবং অনন্য চিন্ততার সুযোগ ঘটে তা অন্যত্র দুর্লভ। এতে দেবীর সঙ্গে মনের অবিচ্ছেদ্য যোগ সম্পন্ন হয়, যা মন মত্ত করিকে বশ করার অতুলনীয় উপায়। দেবী জগদ্ধাত্রী নিজে দৈত্যবধ করছেন না, এমনকি অসুরকে স্পর্শ করছেন না দেবী দুর্গার মতো পদাঙ্গুলি মাত্র দিয়েও। জগদ্ধাত্রীর চারটি হাতে শঙ্খ, চক্র, ধনু এবং বাণ, যার কোনোটিই অসুরকে তার হস্তধৃত অবস্থায় স্পর্শ করবে না। ইয়েন ক্ষিপ্তেন হন্যতে তদস্ত্রম, যেটি ছুঁড়ে শত্রুকে হত্যা করতে হয় সেটি অস্ত্র। চক্র ও ধনুর্বাণ অস্ত্র, নিক্ষেপ করে শত্রুবধ করতে হয়, শস্ত্রের মতো হাতে ধরে রেখে নয়। শঙ্খ অস্ত্র নয় বটে, তবে তা শস্ত্রও নয়। শঙ্খনাদে অসুরের তেজ হরণ করেন দেবী। তার চার হাতের চারটি বস্তুই দৈত্যদলনের জন্য বটে, কিন্তু সেগুলি অসুরের দৈহিক সামীপ্যের অপেক্ষা রাখে না। এ যেন ইঙ্গিত দেয় দেবী জগদ্ধাত্রী অশুদ্ধতার বা আসুরিক ভাবের বিন্দুমাত্র সংসর্গ সহ্য করতে পারেন না। দেবীর ধ্যান মন্ত্রের কয়েকটি পাঠান্তর অনুযায়ী প্রসিদ্ধ যে তার এক হাতে পাঁচটি বাণ গুচ্ছ করে ধরা থাকে, অর্থাৎ শরসন্ধানের নির্দিষ্ট কোনো লক্ষ্য তার নেই। বাণগুলি কারো প্রতি নিক্ষেপ করার কথা ভাবছেন না দেবী, সঞ্চিত রেখেছেন প্রয়োজনে ব্যবহার করবেন বলে। প্রত্যক্ষত অসুর দলনী নন এবং অস্ত্রগুলিরও কোনো নিশানা নেই। দেবী দুর্গার প্রবল পরাক্রান্ত যুদ্ধমূর্তির থেকে এই স্নিগ্ধ মূর্তি একটু পৃথক বৈকি।
দেবী জগদ্ধাত্রীর বীজ দুংকে ব্যাখ্যা করে শাস্ত্র বলেন, দ অর্থ দুর্গা এবং দীর্ঘ অক্ষরের অর্থ রক্ষয়িত্রী। জগদ্ধাত্রী অর্থাৎ জগতের ধারণকারিণী শব্দটির মধ্যেই এই রক্ষয়িত্রী অর্থটির ব্যঞ্জনা রয়েছে। ধৃতিশক্তির প্রভাবে তিনি বিশ্বকে ধারণ করে আছেন। দেবী পুরাণ বলেছেন, ধাত্রী মাতা সমাখ্যাতা ধারণে চোপগীয়তে ত্রয়াণাম চৈব লোকানাম নাম ত্রৈলোক্য ধাত্রিকা। ধাত্রী শব্দটির অর্থ জননী ও ধারিণী। ভগবতী ত্রিলোকের জননী ও ধারণকর্ত্রী বলে তার নাম ত্রৈলোক্য ধাত্রিকা। নিয়ত ভাঙা গড়া বিবর্তন পরিবর্তনের মধ্যেও জগৎ ধ্বংস হয়ে যাচ্ছে না, এক মহাশক্তির দ্বারা বিধৃত হয়ে আছে। সে শক্তি নিত্যা, চিরন্তনী। জগতের জন্ম মরণ খেলা তাঁরই ইচ্ছায়, তাঁরই অঙ্গুলি হেলনে। শ্রীরামকৃষ্ণ তাই বলেছেন, জগদ্ধাত্রী রূপের মানে জানো? যিনি জগৎকে ধারণ করে আছেন, তিনি না ধরলে, তিনি না পালন করলে জগৎ পড়ে যায়, নষ্ট হয়ে যায়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।